দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জেদ বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে ওয়েলকাম করার জন্য আমাদের বাইরা এসেছে আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিলেন এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়েই জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাত আটটা নাগাদ নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছাবেন প্রধানমন্ত্রী তাকে বরণ করার জন্য নিউ ইয়র্কের বিমানবন্দরে জড়ো হয়েছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী ইতিমধ্যেই তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করছে এয়ারপোর্ট এলাকা এর আগে গত পাঁচই আগস্ট বৈশ্ববিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটি বিশেষ ফ্লাইটে ভারতে পালিয়ে যান সেখানে দীর্ঘ এক মাস দিল্লিতে অবস্থান শেষে পদত্যাগ নিয়ে মুখ খুললেন শেখ হাসিনা তিনি এক মুঠোফোন বার্তা বলেন তিনি বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি এখন পর্যন্ত পদত্যাগপত্রে সই করেননি তাই সংবিধানের নিয়ম অনুসারেই এবারের জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা